ইদা আদা আনি ফেলি আস্তা জিব যখন উজিবু দা আবার তার দায় ইদা আনি তুমি ডাকো আমি সারা দিন তোমাকে সারা দেবো তোমাকে আমি সারা দেবো রাতের অন্ধকারে যখন আপনি কষ্টে আছেন তখন আপনি বালিশের মধ্যে বালিশে শুয়ে শুয়ে অশ্রু না ফেলে সেজদায় দাঁড়িয়ে যান আপনি সেজদায় লুটিয়ে পড়েন নামাজ দাঁড়িয়ে যান সেখানে দু ফোটা চোখের পানি ফেলেন অথবা আল্লাহর সামনে অন্যের কথা কষ্ট অন্যের দেয়া কষ্টের কথা মনে করে আপনি চোখের পানি ওইভাবে না ফেলে আপনি যদি মহান আল্লা সু কাছে আবেদন করতে গিয়ে ফেলেন তাহলে আল্লা সু ওয়া তালা আপনার সকল প্রয়োজন মিটিয়ে দেবেন সে সুযোগ তো আপনার সামনে অবারিত এটা তো আপনার প্রপার্টি ওয়েলথ এটা যত তত আপনার ব্যয় করার কোনো অর্থ নাই যেন তাকদের প্রতি বিশ্ব স্থাপন এটা আমাদের এক নম্বর ইস্যু মন রাখা দরকার যা ঘটার ঘটবেই এটাকে কেউ ঠেকাতে পারবে না কারো পক্ষে ঠেকানো সম্ভব নয় যা ঘটার তা ঘটবেই

অতএব তোমাকে তা মেনে নেওয়া এটা আমাদের দরকার দুই নম্বর হচ্ছে আপনাদের আমাদের চিন্তার মোড়টা ঘুরিয়ে দেওয়া দরকার যেই জিনিসটা আমাকে পেরেশানিতে ফেলছে সেই দিক থেকে আমার চিন্তাটা চিন্তার মোড়টা ঘুরিয়ে অন্য কোথাও আমাদের নিয়ে যাওয়া দরকার যদি আমরা সেটা নিতে পারি তাইলেই কেবলমাত্র আমাদের দেখবেন যে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে রাসুলুল্লা সাল্লা বলেছেন আপনাদেরকেই কথা বলি রাসুল বলেন মান মানজা আল হুম হাম্মান ওয়াহেদান বিহিল দুনিয়া লাম হালাকা কেউ যদি তার টেনশন কেবল একটা জায়গার মধ্যে নিবেদ্য নিবদ্ধ রাখে নিবেদিত রাখে তা কি আখেরাত আল্লাহ সব আনুমাতার তার দুনিয়া সকল টেনশন দূর করে দেবে যদি আখেরাত কেন্দ্রিকটা টেনশন থাকে আর কেউ কেবল দুনিয়া কেন্দ্রিক টেনশনে রাখে থাকে তাহলে আল্লাহ এটাতে কোনো ভ্রুক্ষেপে করেন না ও কোথায় গিয়ে মারা গেল কোথায় ধ্বংস হলো আল্লাহ এটা এই করেন হালাক সে কোন ভ্যালি কোন উপত্যকায় কোন প্রান্তে কোন পথে সে মারা পড়লো এটা আল্লাহ হানুয়া তালা এটাকে আল্লাহ ভ্রুক্ষেপে করেন না যেন আমাদের আকারে কেন্দ্রিক চিন্তাই চিন্তাই মাত্র আমাদের সকল অ্যাংজাইটি ফ্রাস্ট্রেশন টেনশন এগুলোকে দূর করে দিতে পারে তিন নম্বর কি আপনার যে যাদের অবস্থা অনেক খারাপ যেটা আমরা গত ইয়েতে বলেছিলাম তাদের দিকে একবার থাকা একটু অন্যের দিকে থাকা আপনি কমপক্ষে আপনার এমন একটা প্রপার্টি আছে একজন সালাফের কাছে একজন ব্যক্তি এসে বললেন যে আমার তো কোনো টাকা পয়সা নেই আমার কিছু ভিক্ষা দেন বলে ঠিক আছে ভালো কথা তোমার কোনো কিছুই নাই বলে না কিছুই বলে আচ্ছা ঠিক আছে ভাই তোমার চোখ দুইটা আমাকে দিয়ে দেবো আমি তোমার এক লাখ টাকা দেবো বলে এটা কোনো কথা বললেন চোখ বিক্রি করে যায় নাকি আচ্ছা ঠিক আছে তোমার হাত দুইটা আমার দুই লাখ টাকা দেবো বলে এটা কোনো কথা বললেন হাত দেয় আমি আপনাকে হাত দিয়ে দেবো বলে আচ্ছা ঠিক আছে তোমার দুইটা পা আমার কেটে দিয়ে দো আমি তোমার এক লাখ টাকা দেবো বলে না না এটা সম্ভব না বলে আচ্ছা ঠিক আছে তোমার কিডনি দুইটা আমার দিয়ে দাও আমি তোমার দুই লাখ টাকা দেবো এইভাবে তাকে হিসাব করতেছে বলে আচ্ছা তোমার এখন এই সম্পদ যা তোমার শরীরে আছে এগুলোর দামেই তো আমি প্রায় তিরিশ চল্লিশ লাখ টাকা বললাম তো তোমার নাই তুমি কেমনে বলো তোমার এখানেই তো বহুত প্রপার্টি আল্লাহ তালা দিয়ে দিয়েছেন তুমি জাস্ট এগুলোকে কাজে লাগাও তোমার তো আছে তোমার তো আছে তুমি কি নাই কি বলছো নাই কোথায় নাই কেবলমাত্র তোমার কোথায় মগজে নাই যে সত্যিকার অর্থে সেটার এক্সিস্টেন্স আছে সেজন্য আমাদের যেটি করা দরকার তাহলে যে আমাদেরকে আমাদের যে যারা খারাপ অবস্থায় আছে তাদের দিকে আমাদের তাকানো এটি রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম পনেরোশো বছর আমাদের বছর আগে আমাদেরকে বলে দিয়েছেন যারা তোমার নিচে আছে তাদের দিকে তাকানো তার দিকে তাকো যারা তোমার উপরে তাদের দিকে তাকালেই তোমার ফ্রাস্ট্রেশন আরও বেড়ে যাবে আল্লাহর উপর আমাদের ভরসা ইত্যাদি রাখা এবং আল্লাহর ব্যাপারে সুধারণা রাখা আমি জানি না আমাদের আল্লাহর ব্যাপারে সুধারণা প্রতিরূপ আছে যারা কাফের মোশরেক মুনাফেক এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন জন হিন বিল্লাহ জন্না সাউ আলাইহিম দা এরা তো সাউ ওগাদিবাল্লাহ আলাইহম আলাহ আল্লাহ আল্লাহন বলেন একদল লোক যারা আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা রাখে আল্লাহ সুদ বলেন ওদের ওই খারাপ ধারণার কারণে আল্লাহ তারা তাদেরকে কি করবেন তাদের উপর গজব আরোপ করেন তাদের উপর লানত আরোপ করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহর ব্যাপারে আপনার ধারণা কি কোরআন আল্লাহ সুত বলেছেন আমরা যেন আল্লাহর ব্যাপারে ভালো ধারণা পোষণ করি রাসুল্লাম বলেছেন জন্য তোমরা যেন আল্লাহর ব্যাপারে লাহাদুকিল্লাহসুল্লাহ আল্লাহর ব্যাপারে ভালো ধারণা না রেখে কেউ যেন না মারা যায় রাসুল্লাম বলেন আল্লাহ তালা বলেন হাদিসে কুসিতে আসছে আনা আইন দা জন্য ও আনা মাহুইদা যা কারানি আমার বান্দা আমাকে যেমন মনে করে আমি তেমন আপনি যদি মনে করেন এই অনুভূতি যদি আপনার অন্তরে আপনি তৈরি করতে পারেন আমার আমার রব আমাকে কখনোই ধ্বংস করবেন না তিনি কখনোই আমাকে বিপদে ফেলবেন না আমার জন্য অকল্যাণ তিনি করবেন না এই বিশ্বাস যদি সত্যিকার আল্লাহর কসম অন্তরে লালন করতে পারেন আল্লাহ সফল আপনার হয়ে যাবেন রাসুল্লাহ রাসুল্লাহাম সে কথায় বলেছেন আল্লাহ তালা বলেন যখন আমার বান্দা আমার হয়ে যায় তখন আমি তার হয়ে যাই যদি আল্লাহর জন্য আপনি হয়ে যান তাহলে আল্লাহ হানু তো আপনার টেনশন অ্যাংজাইটি তো আল্লাহ তালা দূর করে দেবেন তিনিই তো দূর করে দেয় মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আননি আলহাযান কোরআনে আছে যে সেই আল্লাহর জনের প্রশংসা যিনি আমার টেনশন দূর করে দিয়েছেন ইননা মা'আশকু বাসি ওয়া হুযনি ইলা আল্লাহ ওয়া আলামু মিন আল্লাহি মা লা তা'লামুন আচ্ছা ইউসুফ আলাইহিস সালাতু তার বাবা ইয়াকুব তাকে যে হারালেন বাবা হারিয়েছেন এবং ভাইয়েরা এনে কি করলো জামা কাপড় দিলো যে জামাটি কামিজ যেখানে রক্ত মাখা এরকম কামিজ এবং তারপরে এক দুই বছর না যে তাকে ফিরে পায়নি এক দুই বছর না কিন্তু তিনিকে একবারও আল্লাহর প্রতি তার আস্থা একবারও কমেছে তিনি বলেন যে ইউসুফটা এই জন্য যাদের ফ্রাস্ট্রেশন আছে তারা সুরাই ইউসুফ পড়া দরকার এটা আদি শেষে যে তারা সালাফরা তারা বলতেন সুরাই ইউসুফ পড়লে অ্যাংজাইটি দূর হবে কিন্তু বুঝে বুঝে পড়তে হবে এবং এমনি পড়লে হবে না সুরে কি হচ্ছে তিনি বলেছেন ইন্নাম আমার সকল ব্যথার কথা আমি কাকে বলছি আল্লাহকে বলছে তোমাদেরকে কিচ্ছু বলছি না কোনো অভিযোগ নাই সব্রুন জামিল সবরে জামিল মানে কি জানেন কোরআন আল্লাহ সব বলেছেন ফাসফ সফন জামিল সবরুন জামিল কোরআন আল্লাহ হান হানু এরকম জামিল অনেকগুলো জিনিস তিনি বলেছেন তোমাদের কি সবরুল জামিল মানে কি জানেন সবরুল জামিল মানে হচ্ছে আপনি এমন ধৈর্য ধারণ করলেন যে এই ধৈর্যের যেই বিষয়ে ধৈর্য ধারণ করলেন এই বিষয়ে কারোর সাথে আলোচনায় আপনি করেন না এটাকে বলে সবরে জামিল এবং আপনি দেখবেন গোটা একটা জায়গাও আপনি দেখবেন না যে ইউসুফ আলামের ব্যাপারে ভাইদেরকে ইউসুফের বাবা আমার কি এই তোমরা কি করছো তোমরা হত্যা করছো কোথাও দেখবেন না কোথাও কোনো আলোচনা নাই কেবল অপটিমিজম এক দুইটা জায়গায় যে আলোচনা আছে কেবল অপটিমিজম তোমরা যখন ওইখানে ঢুকবে তখন তোমরা এক দরজা দিয়ে ঢুকো না তোমরা কি ও دخুলু মিন আবওয়াবিম মুতাফরিকা ইউসুফ আলাইহিস সালাম এর যখন তার ভাইরা যখন মাইয়্যতে যাচ্ছে ছিল মিশরের ওইখান থেকে খবর নি আসার জন্য বাবু বলে দেন এক দরজা দিটুকটা বিভিন্ন নসিহা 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 আমি আশা করছি তারা দুজন আমার কাছে ফিরে আসবে একেবারে শেষে এর মধ্যেখানে কেবল বিভিন্ন ঘটনা ওই জায়গা কোনো আলোচনাই নাই এই যে বিষয়টি যেটা আমরা বলছিলাম এখানে তিনি কিন্তু কোথায় তার অভিযোগের কথা কার কাছে বলেন মহান আল্লাহ সুবহানাহু কাছে এবং কি ঘটেছে দেখেন তো মিরাকলteki মিরাকলটা দেখেন তো শুধু কি সেলেকে ফিরে পেয়েছেন ছেলেকে সম্রাট আকারে ফিরে পেয়েছেন সম্রাট আকারে এবং এই ঘটনা আপনাদের আমাদের জীবনে করতে পারে যদি আমরা চলি আপনি যদি গোটা ঘটনা দেখেন তাহলে ইট এই দের গ্যাপ অফ থার্টি সিক্স টু ফোরটি ইয়ার্স ছত্রিশ থেকে চল্লিশ বছর একটা গ্যাপ আছে এখানে যখন তিনি তাকে ফিরে পেয়েছেন চল্লিশ বছর পরও সন্তানকে ফিরে পাওয়া যায় যদি ব্যক্তিরা আল্লাহর উপর তাবাকুল রাখে দ্বিতীয় ঘটনা হচ্ছে ইব্রাহিম আলাইসালাম আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ যেন তাকে সন্তান দেন আচ্ছা কি তার স্ত্রী যখন মা সারা সারাকে যখন এসে ইসাহ আলাই যখন তার মা কে যখন বলা হলো ফেরেস্তার এসে বললেন যে আপনাকে আমরা এক সন্তানের সুসংবাদ দিচ্ছি যে আপনি সন্তান মাবেন ইয়া না তখন তারা বলল না তিনি বললেন যে আলিদু আনা আজুজ আলিদু ও আনা আজুস আমি সন্তান জন্ম দেব আর আমি বৃদ্ধা এবং বন্দা ওয়াদা বা আর আমার স্বামী তো আমার স্বামী বৃদ্ধ এই বৃদ্ধ স্বামী আমি বৃদ্ধা আবার আমি বন্দা আমি সন্তান জন্ম দেব তিনি অবাক হয়ে বলছেন তারপরে কি তার সন্তান হয় নাই হয়েছে কিনা হয়েছে তো জাকারি আলি সালাতাম মারিয়ামের ওইখানে মেহারাবে গিয়ে দেখলেন তিনি খাবার খাচ্ছেন থেকে এগুলো আসলো তোমার তিনি বলেন মারিয়াম বলি না লহে আর যখন হেসাব হা যাবেন আল্লাহর পক্ষ এই খাবার এসে ফল তিনি তখন সেখানেই থেকে এসে তিনি তার মেহরাবে দাঁড়িয়ে গেলেন মেহরাবে দাঁড়িয়ে তিনি বললেন কি হে আল্লাহ আমারও তুমি মারিয়ামের সুন্দর একটা সন্তান ওর জন্য তুমি আসমান থেকে খাবার নাজিল করে দিয়েছ আমার যদি এরকম একটা সন্তান হতো সুরা মারিয়ামে আছে একেবারে শুরুতে তিনি বলেছেন এন্নি হে আল্লাহ ওয়ানি খইতু আল মওয়ালি মিন ওয়ারাঈ ওয়া কানাত ইমরাতী আকিরা ফাহাবলি মিন লাদাকা আল্লাহ আমি মাওয়ালিদেরকে ভয় পাই যখন আমি মারা যাব এই মাওয়ালিরা আবার ধর্ম পরিত্যাগ করে কিনা আমি এই ভয় আছে উমরাতী আকিরা কিন্তু আল্লাহ আমি তোমাকে কিভাবে বলি আমার স্ত্রী তো বন্ধা বৃদ্ধা বন্ধা তারপরও তুমি আমাকে সন্তান দাও কারণ আমি তোমার কাছে চেয়ে কখনোই নিরাশ হইনি আমি তোমার কাছে চেয়ে কখনোই নিরাশ হইনি বলাম আকুম বিদু আই কারব্বি আল্লাহ তোমার কাছে চেয়ে তো কখনো নিরাশ হইনি এই আমি বৃদ্ধ আমার স্ত্রী বৃদ্ধা বন্ধা এরপর আমি তোমার কাছে চাই আপনি কোন একজন বৃদ্ধ টুল টুলে হাঁটতে পারতেছে না এরকম একজন বলে আল্লাহ তুমি আমার একটা সন্তান দিও কোনো এক যুবক এসে উজুরের প্রতিদিনই বলে আমার জন্য একটু দোয়া করে আমার জন্য একটা ছেলে হয় তো প্রতিদিনই দোয়া করে এক দেড় বছর পরে বলে যে আপনি এত দোয়া করেন কোন ছেলে হয় নাই তো কোনো সন্তান হয় নাই তো তো হুজুরে চিন্তা করি যে আসলে ওরে যে প্রতিনিধিত্ব করি বিয়ে করছে কিনা জিজ্ঞেস করি তুমি কি বিয়ে করছো বলে না এখনো তো বিয়ে করিনি তো বিয়ে না করলে সন্তান হবে কোথেকে তো আগেও তাকে প্রসেসে ঢুকতে হবে এ প্রসেসে তো তারা নাই তারা অলরেডি বৃদ্ধা বৃদ্ধ বন্ধা তারপরেও তাদের প্রত্যাশা যদি কেউ প্রত্যাশা আল্লাহর কাছে করতে পারে তাহলে মরুভূমিতে আল্লাহ সব হানুয়া তারা কি ফুল এবং ফল তৈরি করে দিতে পারেন না সত্যিকার অর্থে আল্লাহ ভান কাছে সেভাবে চাইতে পারি এরপর যেটা বলতে তাহলে যে ধৈর্য ধারণ করা ধৈর্যের সবুরে মেওয়া ফলে আমরা বলি মেওয়া শব্দটা আসলে মা ওয়া ইন্নলাত মাওয়া মা ওয়াটাকে আমরা বলি মেওয়া মাওয়া মাওয়া মানে হচ্ছে তার জন্য অসাধারণ সুন্দর বাসস্থান আল্লাহ সব ভাবনাথের ব্যবস্থা করে রেখেছেন করেন আল্লাহ বললেন ইননামা ইউফা সব এর আজ রহম হিসাব যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য আল্লাহ সব হিসাব ছাড়া আল্লাহ সব ভাবনা জন্য ইয়ে ব্যবস্থা করে রেখেছেন কি তার জন্য প্রতিদান আল্লাহ সব ভাবনা ব্যবস্থা করে রেখেছেন আল্লাহ বললেন ও আলাম আন্না নসরাম আপনার বিজয় আসবে ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধরুন ধৈর্য ধরুন ধৈর্য ধরুন এর উপর আর কোনো কথা নাই ধৈর্য ধরুন ফসবের সবরান জামিরা ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু ক্বারীবা সবর আল্লাহ তার রাসুলকে বলছেন ফসবের সবরান জামিলা আপনি সবরে জামিল এই যে আগে যেটা বললাম সবরে জামিল হচ্ছে আল্লাহ সারা কারো কাছে কোনো কথা বলা যাবে না এখন আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো কি আমরা আল্লাহকে বলার আগে ফেসবুকেরে বলি বলি না বিপদে পড়ছি সবার আগে কাউকে বলি ফেসবুকে ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিলাম আর কতক্ষণ পরে পরে গিয়ে দেখলাম কয়টা লাইক পড়ছে কয়টা কমেন্ট পড়ছে এটা গিয়ে দেখি আল্লাহ সব হানুমাতালাকে যেই পরিমাণ ফেসবুকে লাইক এবং কমেন্টের প্রতি আমাদের আগ্রহ থাকে এতটুকুর ভাগের এক ভাগ যদি আল্লাহর প্রতি আগ্রহ থাকতো তাহলে আমরা এর মধ্যে আল্লাহর উল্লি হয়ে যেতে পারতাম তো তা তো নাই সেই ভাগের জায়গায় আমাদের আগ্রহ নাই ওই আগ্রহটাকে আমাদের তৈরি করা দরকার এই বিপদে পড়ার পর এগুলোকে না বলে আল্লাহকে বলা দরকার এবং বলেই দেখি না যে আল্লাহ সমাধান করেন কিনা তিনি তো বলেছেন সমাধান করবেন ধৈর্য সবরে জামিল ওরা মনে করছে অনেক দূরে আপনার বিজয় করিবা আমরা জানি অনেক কাছে আপনার বিজয় অনেক অনেক কাছে মাতা আলা নাস আল্লাহ আল্লাহর সাহায্য কবে আসবে আল্লাহ বলছেন আমার সাহায্য তো খুবই কাছে খুবই কাছে ধৈর্য ধরেই দেখেন না ধৈর্য ধরেই দেখেন আল্লাহ হানুয়ালা কিভাবে করেন ষষ্ঠ বিষয় হচ্ছে সলাতুল হাজা সলাতুল হাজা হাজতের নামাজ আদায় করা আজ তো নামাজ আপনার কখনো পড়েছেন কি আমি যাই না কিন্তু সলাতুল হাজা পড়া দরকার বিপদে পড়েছেন এনি টাইপ অফ এনি টাইপ অফ যে স্ট্যান্ড ইন প্রেয়ার পারফর্ম টু প্রেয়ার এন্ড মেক প্রেয়ার টু আল্লাহ ইনসাইড ইউর প্রেয়ার সি দ্যাট বিফোর ইভেন ইউ সি দেখেন আমি বহু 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 একবার ফোন করে বললো তার স্বামীর পুলিশে ধরে নিয়ে গেছে আমি বললাম সালাতুল আজাদ পড়েন নামাজ পড়েন তো তার আগে বলেছে আমি বহু চেষ্টা করেছি ওরা বহু টাকা পয়সা চায় তাকে ফেরত নিয়ে নামাজ দাঁড়িয়ে যান বলেন কিছুক্ষণ পর আমাকে ফোন করে বলেছে স্যার নামাজ পড়েছে নামাজ পড়ার পরে একটা ফোন আসলো আমার স্বামী বললো ওরা আমার সারিয়ে দিয়েছে এখন আর কোনো টাকা পয়সা লাগে রিয়েলি দিস হ্যাপেন এবং আপনি কেবল হ্যাভ টু মেক ইট

অপটিমিজম দোয়াকবুল হয়ে গেছে এবং পরের দিন তো আমরা জানি যুদ্ধের ময়দানে কি হল নিরস্ত্র লোক এগুলো কোনোদিন যুদ্ধ করে নেই তাদের সামনে ওরা প্রশিক্ষিত অস্ত্রধারীরা দাঁড়াতেই পারে নাই দাঁড়াতেই পারে নাই তারা পালিয়ে যুদ্ধের ময়দান থেকে চলে যায় মদরি যুদ্ধ দ্য মোস্ট ইভেন্টফুল ব্যাটল ইন দ্য হিস্ট্রি অফ দ্য প্রফেট হিস্ট্রি অফ ইসলাম টার্নিং পয়েন্ট যেটাকে বলা হয় ইসলামের ইতিহাসে সলাতুল হাজত পড়া এবং অধিকারে ইস্তেকফার করা কত ইস্তেক ফার করেন কত ইস্তেক ফার করি আমরা ইস্তেক ব্যাপক ব্যাপক করা দরকার আমি সর্বত্রে কথা বলি আমার বাসা বাসার বাইরে যে আপনাদের আমাদের সময়টা যেন অপ্রয়োজনীয় কেয়ামতের দিন যদি আল্লাহ হানুয়া তাহলে বলেন যে ঠিক আছে তুমি কতটুকু ভালো কথা বলছো কতটুকু মন্দ কথা বলছো আর কিছু হিসাব আমি করবো না তাহলে কি অবস্থা খারাপ কতটুকু প্রয়োজনে আমার সাথে রিলেটিং কতটুকু কথা বলেছো আমার বাইরে কতটুকু কথা বলেছো এটার কেবল হিসাব যদি করা হয় কেমতে দিন তাইলেও তো উপায় নাই তাইলেও তো উপায় নাই এই জন্য তাসবি তাহলিল করে আল্লাহর কসম আমার জীবনে তাসবি তাহলিল করে ইস্তেক ফার করে আমি কোনোদিন ঠকি নাই কোনোদিন ঠকি নাই এত এত জিতেছি যে যে তার কথা বলে শেষ করতে পারবো না ইস্তেক ফার করেই দেখেন দুটো জিনিস একটা হলো ইস্তেক ফার একটা হলো দূরত রাসুলসলামের উপর দূরত বিশ্বাস করেন কখনো কখনো আমার ড্রাইভার এখানে ও নাই ও জান ও বলতে পারত অত ধরেন টেলিভিশনে লাইভ হচ্ছে চারটায় আমরা যেই রাস্তায় আছি তাতে সাড়ে চারটায় গিয়ে উপসতে পারবো ওরা টেনশন করছে আমি দূরত পড়া শুরু করলাম কিভাবে যে চারটার আগে গিয়ে পৌঁছেছি এটা আমরা জানি না কেউ বলতে পারবে না কারো ক্যালকুলেশন মিলে নেই কিন্তু আমরা সময় গিয়ে পৌঁছে গেছি সো ভালো ইট হ্যাপেন্স অ্যান্ড মেনি টাইমস দূরত পড়া ইস্তেকফার করা এটা এত বারাকা এ বারাকার কোনো শেষ নাই এটি ব্যাপক পরিমাণ আমাদেরকে এই যে সেজন্য আমি বলছি অষ্টম যেটি তাহলে যে দূরত পড়া বেশি বেশি সপ্তম হল ইস্তেকফার করা অষ্টম হলো দূরত পড়া এবং যে বিষয়ে আপনার যে বিষয়ে আপনার দুশ্চিন্তা রয়েছে যে এই কোনো আমল ধারে কোনো ভালো পরামর্শ নেবে এটা আগেও বলি পরেও বলি আলেমদের সাথে গেট কানেক্টেড ওলামাই কারাম যার হকানি ওলামায় কারাম যাদের সব ঠিক আছে এদের সাথে কানেক্টেড থাকা আদারওয়াইজ দেখবেন আপনি ইউ উইল গেট জাস্ট রাস্টেড এমন পরিস্থিতি তৈরি হবে যেটা আপনি হয়তোবা ভাবতেও পারবেন না এত ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে কারণ আপনার মধ্যে হয়তো বা এমনভাবে কোনো ইয়ে তৈরি করে দিল আপনার মধ্যে এমন কোনো চিন্তা চেতনা তৈরি করে যে চিন্তা চেতনার কারণে আপনি অথবা অন্য ভিন্ন পথে চলে যাচ্ছেন যারা দিনদার আলেম আলেমদের শুধু অ্যালেমের দিকে তাকালে চলবে না তাদের আমলের দিকে তাকাতে হবে তাদের আমলের দিকে তাকাতে হবে আলেম তো দুনিয়ার বহু লোকেরই আছে শয়তানেরও জ্ঞান কম নাই তাই না শুধু কি জ্ঞান দিয়ে আপনি সব পরিমাপ করবেন তা তো না জ্ঞানের চেয়ে আমলের মূল্য কম নয় সাহাবাই ক্যারামের জ্ঞান আপনাদের চেয়ে বেশি ছিল বলে মনে করেন আপনারা অধিকাংশ সাহাবিরা কিন্তু আপনাদের চেয়ে বেশি জানতেন না আমি হলফ করে বললাম হ্যাঁ অন রেকর্ড বললাম অধিকাংশ সাহাবাই ক্যারামের জ্ঞান আপনাদের বেশি চেয়ে বেশি ছিল না আচ্ছা অনেক সাহাবি এসে কি কথা বলেন নাই এর আসল আমাকে শুধু একটা আমলের কথা বলেন এর চেয়ে বেশি করার আমার কোনো সুযোগ নেই এর চেয়ে বেশি করতে পারবো না মনেও রাখতে পারবো না করতেও পারবো না একটা বেশি তুই বলেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তারপরে এর উপরে কায়েম থাকো একজন এসে বলেন বেদুইন ইয়া রাসূলুল্লাহ আমায় কিছু আমলের কথা বলেন যা বলবেন তাই করব কিন্তু বেশি করতে পারবো না তিনি বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা যাকাত ফরজ হলে যাকাত দেবা আর কি রোজা রাখবা আর হজ ফরজ হলে হজ করবা তিনি চলে যাচ্ছেন যাওয়ার সময় কি বলছে বুখারী হাদিস ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা শাইআ ওয়াল্লাহি লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুস মিনহু শাই আল্লাহর কসম আপনি যা বলেছেন তার চেয়ে একটু বেশি করব না তবে একটু কম করব আপনি যা বলেছেন তার চেয়ে একটু বেশি একটু বেশি করব না কিন্তু একটু কম করব না রাসুলনাম কি বলেন জানেন সাহাবাই কালাম দেখে লক্ষ্য করে মানসাররাহু আয়াঙ্গুরা ইলা রাজুল মিন আহলিহি নাফাল ইয়াঙ্গুরু ইলা 하자 তোমাদের কোনো তোমাদের কারো যদি কোনো জান্নাতের লোকেরই দেখতে মনে হয় তাহলে এই লোকটা দিয়ে তাকাও আচ্ছা জান্নাতে কি করছেন তিনি তিনি বলছেন বেশি করবো না অল্প কেবল মাত্র কিছু কিন্তু কমও করবেন না কমও করবেন না মানুষ তাদের যেই পরিধি তাদের কাজের যে পরিধি এই পরিধিটা মানুষের জানা দরকার পরিধি কেবলমাত্র যে তারা জানেন তাইলেই তারা সেটি বুঝতে পারবেন সেই জন্যে তাদের আমলের কথা আমি বলছি আমি কথা অনেক সময় আপনাদেরকে বলি সাহাবাহিক কারণ আমরা তারা এমন একটা সোসাইটিতে ছিল যেখানে পপুলেশন একেবারেই কি কম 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 তাদের বইপত্র ছিল না কেবলমাত্র কোরআন রাসুলের কাছ থেকে তারা শুনতো অধিকাংশ সময় তাদের কাজের বাইরে ছিলেন বিভিন্ন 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 জায়গায় তারা ছিলেন এই রাসুল উল্লাহ সাল আলী এই সাহাবাই খারাম তাদের কী ছিল তারা যা শুনেছেন তাই আমল করেছেন এর বাইরে কিছু তাদের করার সুযোগ ছিল না তারা লাইফ নিয়ে তাদের স্ট্রাগল তারা সেই সাহাবাই কেরাম রাজি আল্লাহ তালা আনহুম তাদের অবস্থা দুই চারজন তার অন্যদের কথা বলে লাভ নাই আমি ম্যাক্সিমামদের কথা বলছি ম্যাক্সিমাম যাদের অবস্থা ছিল সেই সাহাবাইকে আমরা এই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ কারণ কি কারণ হচ্ছে তাদের আমল কারণ হচ্ছে তাদের আমল তারা এসে কি নিয়ে প্রতিযোগিতা করতেন আপনার এই কথা তো নিশ্চয়ই জানেন সাহাবাইকে আমরা এসে তারা তার মদিনা সাহেব এসে বলেন ইয়ারাসুল্লাহ আমাদেরকে আপনি এমন কিছু আমলের কথা বলেন কারণ এই যে ধনীরা এরা তো দান সাদা করে আমরা দান সাদা গরিব মানুষ দান সাদা করতে পারে না এটা তো অনেক বেশি সব পেয়ে যাচ্ছে আমাদের কিছু আমার কথা বলেন যেন আমরা পিসি না যাই দেখেন তো ইস্যুটা কি আমরা যেন পিছিয়ে না যাই জান্নাতের প্রতিযোগিতায় বলে ঠিক আছে তোমরা প্রত্যেক নামাজের পর কি করবে তেত্রিশবার সোহান আল্লাহ তেত্রিশবার আলহামদুলিল্লাহ তেত্রিশবার আল্লাহ আকবর এটা তোমরা পড়বে তাইলে যারা কেবল মাত্র তোমাদের মতো এগুলো করতে পারবে তারাই তোমাদের সমান আসবে অন্যথায় তোমাদের সমান আর কেউ থাকতে পারবে না মর্যাদায় গরিব সাহাবিরা কয়েকদিন পরে তারা এসে বলেন ইয়ারাসুল্লাহ আপনি বলছেন নামাজের পরে তেত্রিশ বার তেত্রিশ বার এগুলো পড়ার এগুলো তো ধনী সাহাবিরও শুনে গেছে এখন তো তারাই আমল করতেছে এখন আমরাই আমল করতেছি তাইলে আমরা তো আবার পিছিয়ে গেলাম অবস্থারে কি দেখেন তো অবস্থাটা কি তাদের জান্নাতে যাওয়ার আকুতিটা কোন জায়গায় তার তার আকুতির তার প্রায়োরিটিটা কোন জায়গায় তার প্রেফারেন্সটা কোন জায়গায় এগুলো নিয়ে তারা ব্যস্ত থাকলেন এগুলো তাদের টেনশনের কারণ ছিল অতএব এটি আমাদের কোনো আলেমের কাছে ভালো মানুষের কাছে পরামর্শ চাইলে কখনোই ইয়ে হয় না পরামর্শ চাওয়া লাগে মা খাওয়া মানিস্তা সারা মা বলেছেন মা খাওয়া মানিস্তা সারা যে কখনো মশওয়ারা নেয় সে কখনোই কি ক্ষতিগ্রস্ত হয় না আর যে ইস্তেখার নামাজ পড়ে সে কখনোই লজ্জিত হয় না কারণ তার কাজটা তো পারফেক্ট কারণ অনুমোদন নিয়ে অথবা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা নিয়ে সে কাজটি করছে হবে না এবং সর্বশেষ আমি বলতে চাই তাহলে যে অনেকগুলো দোয়া আছে কোরআন এবং সুন্নায় সেই দোয়াগুলো আমাদের এই জায়গায় পড়া দরকার তাইলে আমরা ইনশাল্লাহ কেবলমাত্র আমরা এই যে দুশ্চিন্তা ইত্যাদি থেকে আমরা মুক্তি পেতে পারবো ইনশাআল্লাহ আমরা সুরাতোহা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সুরাত দোহা এটি চলাতে সময় হয়ে গেছে আমিও আজকে এক ঘন্টা আমাদের দেরি হয়েছে সুরত দোহাতে আল্লাহ হানু হয় তার সুরত দোহা আমি একেবারে শব্দ ধরে ধরে একটা একাডেমিক ডিসকাশন করতে চেয়েছিলাম আমরা এটা হ্যাঁ আমার মনে হয় একজাক্টলি আমরা নেক্সট উইকে নেক্সট স্যাটারডেতে ইনশাআল্লাহ একইভাবে প্রতি স্যাটারডেতে আমাদের প্রোগ্রামগুলো চলবে ইনশাআল্লাহ আপনারা অন্যদিকে একটু দাওয়াত দিয়ে কিনা অন্যদিকে একটু দাওয়াত দেবেন তাদেরকে একটু একটু হালাকা তৈরি হোক একটু স্পিরিচুয়াল ডিসকাশন হোক আমাদের কিছু এই সেশনগুলো থাকুক সবই তো আমরা অন্য অন্যান্য বিভিন্ন ধরনের সেশনে এই জায়গায় আমাদের অন্তত দিনই ইয়েটা তৈরি হবে এরকম একটা ইউনিভার্সিটির একটা এনভায়রনমেন্ট একটা এসে আপনার কিছু দিনই আলোচনা আপনি ডাকতেই পারেন কাউকে আপনি বা অন্য কোনো জায়গায় ডাকতে কিন্তু এরকম একটা অ্যাকাডেমিক এনভারনমেন্টে ডাকা যায় আমার মনে হয় এই ডাকাত অন্যদিকে একটু দাওয়াত দেন আমি গতকাল খোদ্বাই যে কথাটি বলেছি আপনি এটা বলে শেষ করুন তাহলে যে আপনি কেয়ামতের দিনই গিয়ে দেখবেন যে আপনার আমলের কারণে আপনি জানাতে যেতে পারছেন কিন্তু আরেকজনের আমলের কারণে আপনি জানাতে চলে যাচ্ছেন এক্সপ্লেন করি আপনি গিয়ে দেখলেন যে আপনার কোনো আমল একটাও কবুল হয়নি কিন্তু আপনি যে লোকের দাওয়াত দিয়েছিলেন ওই লোকগুলো যে আমল করেছে ওই আমলের কারণে কি আপনার আমল নামায় যে আমল ঢুকছে এইগুলোর কারণে আপনি পার পেয়ে গেছে এটা হতে পারে না ইট উইল হ্যাপেন ফর মেনি পিপল আবার কোন কোন লোক এমন হবে যে সে লোক তার নিজের আমলের কারণে জাহান্নামে যাচ্ছে আর একজন আমলের কারণে জাহান্নামে যাচ্ছে কারণ কি এই যে সিনেমা দেখ তৈরি করেছে এরপরে বলে বিস্মিল্লা বলে সিনেমা দেখবেন যাবে না বুঝতে পারছেন না ফেসবুকে শেয়ার করে গিয়েছেন এরকম কি আমি এমন অনেকের কথা জানি মারা গিয়েছে কিন্তু তার ফেসবুকের অ্যাকাউন্টটা তোর ব্লক নাই ওরা তো আছে ওরা কি সার্কুলেটের হচ্ছে না ওরা তো এখনও দুর্গন্ধ ছড়িয়ে যাচ্ছে কারণ এখানে অনেক অশ্লীল জিনিস ছিল এখনও ওগুলো তার ফ্রেন্ডদের মাঝে কি এখনও ওগুলো ওই ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ারদের কাছে এখনও আছে ওইটা কে ইয়ে করবে ডিলিট করবে কেউ করতে পারছে না অথবা ইউটিউবে অনেক কিছু আছে সোশ্যাল মিডিয়াতে আছে অথবা বিভিন্ন জায়গায় সে মানুষের মাঝে খারাপের বিস্তার করে গিয়েছে এগুলো এখনও আছে হোয়ার ইজ দ্য রিডেমশন তার মুক্তির উপায় কোথায় মুক্তি পাবে কোথায় মুক্তির তো জায়গা নাই আলো সব হানু তাহলে আমাদেরকে উপলব্ধি করা এবং বোঝার তফিদার করে যাকুমুল্লা খায়ের তালা ইনশাআল্লাহ আমরা তাহলে আগামী এটা আমরা একেবারে এটাকে অ্যাকাডেমিক্যালি সুরার প্রত্যেকটা শব্দের অর্থ বোঝা বিভিন্ন ডাইমেনশনে বোঝা এবং ডিপ্রেশনের উপরে যেহেতু আমাদের আলোচনাটা ফ্রাস্ট্রেশন অ্যাংজাইটি ডিপ্রেশন এই সুরা থেকে আমরা কীভাবে নিতে পারি ইনশাল্লাহ সেটা আমরা আলোচনা করব আমি অনেক কৃতজ্ঞ দ্য আল্লাহ ফেসেস আর নোনশা ইনশাল্লাহ এবং হোপফুলি ইনশাল্লাহ ইউল ইনভাইট নিউ ফেসেস তারা আসুক এবং তারা শুনুক আমাদের কিছু প্রশ্ন উত্তর সেশন আমরা নেক্সট ইয়ে থেকে রাখবেন ইনশাল্লাহ এবং ইট ইট উইল কন্টিনিউ ফ্রম থ্রি টু ফাইভ ইনশাল্লাহ তিনটে থেকে পাঁচটা পর্যন্ত থাকবে এবার চলবে আনটিল ওর আনলেস ইনশাল্লাহ আমরা যদি কোনো এক সময় বিপদে পড়ি চালাইতে পারলাম না দ্যাট ইজ আ डिफरेंट ইস্যু কিন্তু এটা আমাদের হালাকা সেশন হিসেবে আমরা এটা যাবে ইনশাআল্লাহ সব এবং এটা হালাকা মানে একাডেমিক শুধু ওয়াজ নসিহত না অবশ্যই একাডেমিক অ্যানু উইথ অফ কোর্স রেফারেন্স ফ্রম দা কোরআন এন্ড সুন্নাহ জয় কল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওফিক দান করুন আদা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিনা মুহাম্মদ ওয়া আলি ওয়া সাহবায়ে اجمعিন সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি